Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। শুভ সকাল, বৃষ্টি ভেজা শুভ সকাল। তো ঘুমের থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, এখনও পড়ছে ঝিরঝির করে। তো আজকে মনে হয় সারাদিন বৃষ্টি পড়েই যাবে। তো দেখো বৃষ্টিতে একদম কাদা কাদা হয়ে গেছে বাড়িতে। কাদা যেমন, কাদার থেকেও বেশি স্লিপ হয়েছে, মানে উঠোনে তো হাঁটাই যাচ্ছে না, এত পরিমাণে স্লিপ। আর দেখো দুটো শালিক পাখি কিন্তু উঠোনে ঘুরে বেড়াচ্ছে। আর আমার কি কাজ টাজ কমপ্লিট করে আমার কাজ মতো আমি রান্নাঘরে দেখো চলে এসেছি। আর ভিডিওটা কিন্তু দুই চার দিন আগের, কারণ এডিটের জন্য ভিডিওটা আমি ছাড়তে পারছিলাম না। আর কী করেই বা ভিডিও করবো বলো, তোমরা তো ভিউ দিচ্ছ না কিছুই না, ওই জন্য তো রাগ করেই ভাবছিলাম আর ভিডিও করবো না। তো যাই হোক, অনেকদিন পরেই আজকে একটা ভিডিও শ্যুট করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো সকালবেলা ঘুমের থেকে উঠে কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টি পড়ছে যেহেতু তো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা করবো উনুনে, কারণ দেখো এই বৃষ্টির মধ্যেই গ্যাসটা শেষ হয়ে গেছে। তো আজকে আবার গ্যাসটাও দেবে না। তো যাই হোক তো যাই হোক দেখো এখন আমি চাল কুমড়ো ডাঁটা পেড়ে নিয়ে এসেছি গাছের থেকে, আমাদের কাছেই হয়েছিল বাড়িতে, তো সেটা নিয়ে এসে এটা আজকে রান্না করব। তো তোমরা হয়তো শুনে ভাবছো যে কি তিতোদা তিতো শাক আবার রান্না করে তিতো তিতো লাগবে না রান্না করার পরে, কিন্তু একদমই না, এটা কিন্তু তিতো লাগে না। মানে কী বলো তো, সেদ্ধ করে যদি জলটা ফেলে দেওয়া হয় না, এটা একদমই তিতো লাগে না। তো আমি আগে ভাবতাম যে তিতো তিতো হয়তো লাগবে, কিন্তু এখন রান্না করার পরে ভাবি যে না, তিতো আর লাগছে না, মানে ভালোই লাগে টেস্ট। তো এর মধ্যে আমি দেবো পেঁপে। তো পেঁপে দিয়ে আর চাল কুমড়োর ডাঁটা মানে শাকটা দিয়ে আজকে রান্না করব, আর করবো ডাল। তো চলো এটা আগে কাটাকাটি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে বকবক করছি। তো ভিডিওটা তোমরা কোথা থেকে কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তো অবশ্যই পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের জন্য কিন্তু ভিডিওটা আমি অনেক দিনই দিইনি, কারণ তোমরা ভিউ দিচ্ছ না, লাইক করছো না, ওই জন্য ভিডিও আর করে কি করবো, তার জন্য আর দেওয়াই হয় না। তো অনেকদিন পরে ভাবছি আজকে একটা ভিডিও দিই। তো দেখো উনুনটা জ্বালিয়ে নিয়েছে, যেহেতু মানে উনুনে রান্না করছি, দেখো জ্বালানি দিয়ে দিয়েছি আর ডালটা বসিয়ে দিয়েছি দুই সাইডে। দেখো এক সাইডে ভাত আর এক সাইডে ডালটা হচ্ছে। আর যেই জল বৃষ্টির মধ্যে আবার যদি তোমার গ্যাস শেষ হয়ে যায়, খুবই ঝামেলা, খুবই বিরক্তিকর লাগে। তো কী আর করার, জ্বালানি দেখো মশাল দিয়ে রান্না করছি আজকে, তো সেটা এখন করব। আর এই দেখো ডাল বসিয়েছি এক সাইডে আর এক সাইডে ভাত হচ্ছে। এই দেখো মশাল দিয়ে কিন্তু জাল দিচ্ছি আমি। তো বেশ অনেক পুরনো, মানে আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, তো মশালটা পাওয়াই যায়, আর গ্রামে কিন্তু সব কিছুই পাওয়া যায়। আর এই দেখো চাল কুমড়ো ডাঁটা আর তোমার পেঁপেটা কেটে নিয়েছি, নিয়ে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এখানে অল্প একটু পেঁপে ভাজা করবো, তার জন্য পেঁপেটাও কেটে নিয়েছি। তো চলো রান্নাটা একদম কমপ্লিট করে নিই। তো দেখো রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে ডাল করেছি, তোমার মুসুর ডাল করেছি সকালবেলা। আজকে যেহেতু সকালে মানে বৃষ্টি পড়ছে, তো কী রান্না করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর ডাল রান্না করলাম, আর এই দেখো এই শাকটা রান্না করেছিলাম পেঁপে দিয়ে। বেশ শাকটা কিন্তু খুব ভালো লাগছিলো খেতে, অন্যরকম টেস্ট লাগছিলো। আর এই যে পেঁপে ভাজা করেছি। তো তারপরে দেখো ঘরে চলে এসেছি, আর দেখো বিছানাটা কিন্তু পরিষ্কার করে তুলে নিয়েছিলাম। আর আমরা দেখো এখন আমাদের ঘরটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, শুধুমাত্র প্লাস্টার হয়েছে। তো তার মধ্যে জিনিসপত্র তুলে নিয়েছিলাম, কারণ বর্ষা বৃষ্টির মধ্যে বাইরে আর জিনিসপত্র রাখা যাচ্ছিল না, তার জন্য। আর দেখো এখনও কিন্তু আলমারিটা নিয়ে আসতে পারিনি, কারণ ওটা এত ভারী, ওটা এত ভারী মানে তোলা আনাই খুব অসম্ভব। তো যেহেতু যেগুলো হালকা সেগুলোই রেখেছিলাম এনে। আর তারপরে দেখো কাজ টাজ কমপ্লিট করে এসে আমার ভীষণ গরম লাগছিলো, ওই জন্য আমি একটু শুয়ে পড়েছিলাম। তো এরপরে খাওয়া দাওয়া করবো, অনেকগুলো কাজ আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজ টাজ কমপ্লিট করে ঘরে এসেছি। আর এখন ঘরটা আমি মুছবো, তাই ভাবছি একটু বসে নিই, নিয়ে একটু হাওয়া খেয়ে নিই। মানে এত পরিমাণে গরম লাগছে, যেহেতু থালা বাসন ছিল সেগুলো ধুয়েছি, জামা কাপড় ছিল অনেক সেগুলো ধুয়েছি, ধুয়ে মেলেছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি কমেও গেছে। মানে সকাল টাইমে একটু বৃষ্টি হচ্ছিলো, তারপরে আবার বৃষ্টি কিন্তু কমে গেছে। ওই মেঘলা মেঘলা ওয়েদার আজকে। তো এই যে বর্ষাকালে একটা বলে না যে জামা কাপড় তোলো আর মেলে দাও, তো কতবার যে মেলছি আর কতবার যে তুলছি কোনো মানে কথাই নেই। তো যাই হোক অনেকগুলোই কাজ টাজ করা হয়ে গেছে। আর এখন আমি ঘরটাও মুছে নেবো, আর অনেকটা বেলাও হয়ে গেছে। তো ঘরটাও মুছে একবারে ভাবছি স্নানটা করে নেব। তো দেখো ঘরটার মুছে কিন্তু আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে এসে আগে যেটা আমি করি সেটা হচ্ছে সিঁদুর পরে নিই। তো দেখো আজকে আমি একটু লিকুইড সিঁদুরটাই পরে নিচ্ছি, আর গরম লাগছে খুবই তার জন্য। তো সিঁদুরটা পরে দেখো এখন আমি পুজো করতে যাব। আর সিঁদুরটা পরা হয়ে গেছে, এখন চুলটা একটু আঁচড়িয়ে নেবো, নিয়ে তারপরে যাব পুজোটা করতে। আর তোমরা কে কে আছো যে আমার মতো মানে স্নান করে এসে এরকম সিঁদুর পরো? আমি কিন্তু পরি, কারণ স্নান করে এসে সিঁদুর না পরে মানে অন্য কাজ করবো এটা আমার একটু ভালো লাগে না। তাই জন্য আগের কাজ আমি আগে করে নিই, নিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো কিন্তু করি। আর এরপরে দেখো পুজো দিয়ে নিয়েছি। এই দেখো তো সুন্দর করে ফুলগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়েও নিয়েছিলাম, আর বেশ ভালোই লাগছিল কিন্তু দেখতে। আর তারপরে এদিকে দেখো আমাদের দীপ্ত কী করছে, মানে আমার ভাসুরের ছেলে, দেখো একটা গাড়ি নিয়ে, সেই নোংরা গাড়ি মাটি লাগানো সেইটা নিয়ে ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তো তারপরে কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ দুপুরের পরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর বৃষ্টি হচ্ছিলো এত জোরে, তার জন্য আমি আর কোনো ভিডিও করিনি, মানে শ্যুট করিনি।
তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে ঘরে ছিলাম, একটু শুয়েছিলাম, কিন্তু বৃষ্টি হচ্ছিলো বলে ঘুমায়ওনি। আর বৃষ্টির মধ্যে ভীষণ পরিমাণে মশা ছিল, কারেন্ট ছিল না। তো যাই হোক দেখো বিকাল হয়ে গেছে। বিকাল বলতে সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে এখন সন্ধ্যা হয়ে গেছে, বিকাল না, ভুল বলছি, কারণ ভিডিওটা দুই চার দিন আগের তো, ওই জন্য আমার ভুল হয়ে যাচ্ছে কথা বলা। তো দেখো চুলে তেল দিয়ে নিয়েছিলাম, আর চুলটা দেখো দুই সাইডে বেঁধে নিয়েছি, একদম ছোটোবেলা। আর তোমরা কে কে আছো যে এরকমভাবে চুল বাঁধো? আমার কিন্তু ভালোই লাগে, তাই জন্য দেখো চুলটা বেঁধে নিয়েছিলাম। তো এখন যাবো রান্না করতে, কারণ রাত হয়ে গেছে অনেকটাই, তো রাতে রান্নাটাও সেরে নিই। তো রান্নাঘরে চলে এসেছি, এই দেখো মুসুরির ডালটা, সে মানে মুসুরির ডাল রান্না করবো ডিম দিয়ে, তো তার জন্য আগে মানে ভিজিয়ে রেখেছিলাম। আর দুপুরে আজকে দুপুরে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দুপুরে রান্না করেছিল চিকেন, তো আজকে দুপুরে চিকেন খাওয়া হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, আর অন্ধকারের মধ্যে কী করে শেয়ার করবো বলো, ভীষণ পরিমাণে অন্ধকার টাইপের হয়ে এসেছিলো। আর এদিকে দেখো মশলা বানিয়ে নিয়েছি, আদা জিরে, এই যে আদা জিরে দেখো পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে আজকে ডালটা রান্না করব। তোমরা আবার অনেকে হয়তো ভাবছো যে মুসুরির ডাল কীভাবে ডিম দিয়ে রান্না করবে, এটা তাই না? যদি মুসুরির ডালের এই রেসিপিটা তোমরা মানে দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে রেসিপি ভিডিওটা পাঠিয়ে দেবো, মানে রেসিপি ভিডিওটা দিয়ে দেবো। তো যাই হোক দেখো রান্না রাতে রান্না করতে শুরু করে দিয়েছি। আর দেখো কড়াইটা কিন্তু বসিয়ে নিয়েছি। আর প্রথমেই যেটা কাজ সেটা হচ্ছে ডিমটা আগে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। এই দেখো ঝুড়ি ঝুড়ি করে কিন্তু ডিমটা আমি ভেজে নিচ্ছিলাম। আর যেহেতু মাটিতে মানে মাটির উনুনেই রান্না করছিলাম রাতেও, কারণ গ্যাসটা নেওয়া হয়নি, আর আজকে মানে বুক করলে তো আর গ্যাসটা দিয়ে দেয় না, সেই জন্য। তো যাই হোক দেখো আমাদের এখন ডিমটা আমি ভালো করে ভাজা করে নিচ্ছিলাম। আর ওইদিকে তো ডালটা আমি মানে ধুয়ে নিয়েছিলাম, যেটা ভেজানো ছিল। আর মুসুরির ডাল কিন্তু বেশি একটা ভেজানো লাগে না, তাড়াতাড়ি কিন্তু ওটা মানে ভেজে যায়, ভিজে যায়। তারপরে দেখো এখানে ডিমটা আমি তুলে নিয়েছি, আর এখানেই কিন্তু তেলটা দিয়ে দেবো, দিয়ে আমি ডালটা রান্না করব মশলা দিয়ে। তো এরকমভাবে কেউ কি খেয়েছো ডাল? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো যাই হোক দেখো রাতের রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে আমার। আর এই দেখো এখানে রুটি বানিয়েছিলাম আর ভাত রান্না করেছিলাম কটা অল্প করে, বেশি একটা ভাত রান্না করিনি আজকে, অল্প রান্না করেছি। আর এদিকে রুটি করেছিলাম, আর এই দেখো ডাল, ডিম দিয়ে ডাল। তো কে কে খেতে চাও চলে এসো, কিন্তু হেভি টেস্টি হয়েছিল। আমি আমার বেশ ভালোই লাগে এরকম ডাল, টেস্ট লাগে ভালোই। তো যাই হোক এই হলো আমাদের রাতের রান্না রাতের রান্না। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।